বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রধান শিক্ষক প্রশিক্ষণের শেষ দিনের কিছু কার্যক্রমের ভিডিও আপনারা দেখছেন। স্যারেরা হাতে কলমে কাজগুলো করে তা বোর্ডে সেট আপ করছে। দেখেন, স্যার সামনে যান। সকল বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ আজকে প্রশিক্ষণে অংশগ্রহণ করে তারা হাতে কলমে তার শিক্ষা কারিকুলামগুলো শিখছে এবং তা প্র্যাকটিক্যালি করছেন, পরে তা ব্ল্যাকবোর্ডে দেয়ালে স্থাপন করছে। এখানে বিভিন্ন প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকাগণ তাদের কার্যক্রমগুলো সুন্দরভাবে শিটে লিখে তা উপস্থাপন করছেন। স্যাররা সেট আপ করছে তাদের কার্যক্রমগুলো।
আর এই ট্যাব আমাদের কিনে দিতে হবে না, ম্যাডাম যেভাবে দিছে আমাদের কিনে দিতে হবে।
এখানে স্যাররা এখনো তাদের কাজগুলো নোট ডাউন করছেন।
কীভাবে নতুন কারিকুলাম সুন্দরভাবে বাস্তবায়ন করতে হবে সে বিষয়ে আজকে সহ গত 3 দিন যাবৎ প্রশিক্ষণ হচ্ছে।
এ ম্যাডামরা কত রাখেন?
উক্ত প্রশিক্ষণের একটা ছোট্ট ভিডিও চিত্র ধারণ করে আপনাদের দেখাচ্ছি।
একবারে ছবি তুলে সব সাইডে দিলে
নতুন কারিকুলাম অনুযায়ী বিদ্যালয়ের কাঙ্ক্ষিত শিখন পরিবেশ বাস্তবায়নে প্রতিষ্ঠান প্রধানের ভূমিকা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বিভিন্নভাবে উপস্থাপন করছে।
দরকার দরকার নয় আর কি।
আমাদের প্রশিক্ষক 4 জন 5 জন করে গ্রুপ করে দিয়েছিল। বিভিন্ন গ্রুপের প্রধান শিক্ষকগণ বিভিন্নভাবে তারা নতুন কারিকুলাম বাস্তবায়ন করতে হবে সেটা উপস্থাপন করছে। স্যার কিছু বলেন নতুন কারিকুলাম বাস্তবায়ন সম্পর্কে, ভিডিও করছি,
জি, ও কারিকুলাম বাস্তবায়ন সম্পর্কে প্রতিষ্ঠান প্রধানের ভূমিকা। নতুন শিক্ষা কারিকুলাম প্রধান শিক্ষক প্রথমে ভালোভাবে আয়ত্ত করা। প্রতিষ্ঠান প্রধান প্রথমে মাসের শুরুতে সকল বিষয়ের শ্রেণী শিক্ষকের কাছ থেকে ওই মাসে কোন অভিজ্ঞতার কথা তার ম্যাপিং সংগ্রহ করবে।
ভিডিও করতেছিলাম।
শিক্ষকদের স্বল্প মূল্যে বা বিনামূল্যে শিক্ষণ শেখানো উপকরণ ব্যবহার ব্যবস্থা করবে এবং সে বিষয়ে প্রবীণ শিক্ষকের সহায়তা নেবেন। কম মনোযোগী শিক্ষার্থীকে শ্রেণীকাজে বা বিদ্যালয়ে অন্যান্য শিক্ষণ সক্রিয় করছেন কিনা প্রতিষ্ঠান প্রধান যাচাই করবেন। শিক্ষক প্রতিটি শিক্ষণ অভিজ্ঞতা শিক্ষক সহায়িকা অনুসরণ করে পরিচালনা করছেন কিনা তা প্রতিদিন প্রধান শ্রেণী কার্যক্রম প্রদর্শন কালে যাচাই করবে। প্রতিটি বিষয়ের ক্ষেত্রে বিদ্যালয়ে কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহারের নির্দেশনা আছে, তা প্রধান শিক্ষক নিশ্চিত করবেন। তথ্য সংগ্রহ কমিউনিটির হাতে সংলাপ, ফিল্ড ভিজিট ইত্যাদি করে শিক্ষার্থীকে বিদ্যালয়ের বাইরে যেতে হলে তাদের নিরাপত্তা যেন নিশ্চিত হয় সেদিকে খেয়াল রাখবেন। অভিভাবক বা সংশ্লিষ্ট কোনো ব্যক্তি যদি কোনো শিক্ষণকালীন মূল্যায়ন সম্পর্কে জানতে চান তাহলে প্রতিষ্ঠান প্রধান তথ্য দিয়ে সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে। হ্যাঁ, এটা আমাদের না।